আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আপনাদের সাত কলেজের সাবজেক্ট চয়েস দেওয়ার সময় আপনাদের অনেক অনেকগুলো সমস্যা হচ্ছে। কারো ইমেলে সেন্ড হচ্ছে না কোড, কারো বা ইলেভেল সাবজেক্টগুলোকে সবগুলোকে সাবজেক্ট সিলেক্ট করতে বলছে, সিলেক্ট করার পরও তারা সাবমিট হচ্ছে না। এছাড়া স্থানীয় ঠিকানা বা ঢাকার অর্থাৎ ঢাকায় অবস্থিত একজন অভিভাবকের ঠিকানা দিতে অনেকে ভুল করছে, অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমার কাছে যতগুলো সমস্যা নিয়ে সবাই ইমেল করেছে অর্থাৎ বা যে কোনোভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছে, আমি আজকে আপনাদের সেগুলো নিয়ে একটু সমাধান যতটুকু পারার দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন এবং ভিডিওতে একটা করে লাইক দিবেন। আর আপনার সমস্যা যে কোনো কিছু থাকতে পারলে আপনারা আমাকে ইমেল করতে পারেন, এছাড়া আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যেতে পারেন, তাহলে সব সময় আমরা আপনাদের হেল্প করে যেতে পারবো। চলেন তাহলে আমরা শুরু করি আজকের ভিডিওটি। তো দেখেন, আপনাদের অনেকের বেশিরভাগদের সমস্যা হচ্ছে এইটা নিয়ে। লেখা আছে your must have to select all the eligible subject, অর্থাৎ হচ্ছে আপনি যতটা সাবজেক্ট পেয়েছেন সাত কলেজের ক্ষেত্রে আপনাকে সবগুলো সাবজেক্ট সিলেক্ট করতে হবে এবং আপনি এটা প্রথমবারে চেষ্টা করবেন সবগুলো দিয়ে দেওয়ার জন্য। অনেকে না প্রথমে না বুঝে থাকার কারণে প্রথমে সবগুলো সাবজেক্ট হয় না, অর্থাৎ সবগুলো সাবজেক্ট সিলেক্ট করে না, তারপরে তার মন মতো অল্প কয়টা সাবজেক্ট সিলেক্ট করে, তখন গিয়ে যখন সাবমিট করতে যায় তখন এই লেখাটা চলে আসে, লেখাটা চলে আসে your must have to select all the eligible subject. তখন গিয়ে আবার যদি সবগুলো সিলেক্ট করে তখন অনেকের ওকে হয়ে যায়, অনেকের হয় না, তখন সবার সম্মুখে সবাই একটু টেনশনে পড়ে যান। এবং অনেকে অনেকে আমাকে এরকম ছবিটা আমা আমি যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও এক আপনাদের মতো কোনো একজন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে, অসংখ্য স্টুডেন্ট পাঠিয়েছে এরকম। তো আপনারা কি করবেন, যারা এখনও সাবজেক্ট চয়েস দেন নেই তারা সবগুলো সিলেক্ট করে দিবেন সাবজেক্টগুলো, অর্থাৎ প্রথমেই আপনারা সবগুলো সাবজেক্ট সিলেক্ট করে দিলেই আপনাদের এই লেখাটা ইনশাল্লাহ আসবে না, তাহলে আপনাদের সাবমিট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমাদের এই লেখাটা চলে আসলে আমরা কি করতে পারবো? তাহলে আপনারা প্রথমে যদি আপনারা দেখবেন পর এইটা লেখা ওকে দেওয়ার পরে তখন আপনারা সবগুলো সাবজেক্ট সিলেক্ট করে দেখবেন সাবমিট হয় কিনা। যদি না হয় তাহলে আবার প্রথম থেকে চেষ্টা করবেন বা একদিন পরে আবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি অনেককেই দেখেছি তারা একদিন পরে পরে করেছে, আমাকে আর নক দেওয়া লাগেনি, ইনশাল্লাহ তাদের মনে হয়ে গেছে। এই কারণে আমি তাদের জন্য আর চিন্তা হয়নি, কারণ তাদের ইয়াটা অর্থাৎ অ্যাপ্লাইটা হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। আপনারা এই এই কাজগুলো করতে থাকবেন যে আপনারা প্রথমে সবগুলো সাবজেক্ট সিলেক্ট করবেন। তারপরে সমস্যা হচ্ছে আপনাদের অনেকে ইমেলের ইমেল আসছে না, অর্থাৎ ইমেলে কোডগুলো আসছে না, আপনাদের কোডটা আসে না। যে কোডটা আপনারা পাঠান, অর্থাৎ আপনারা যে সেন্ড করতে হয় বলে, সে সেন্ড করার সময় আপনারা ইমেলটা আপনারা যদি না যায় আপনাদের ইমেলে, তখন আপনারা কি করবেন, একদিন পরে চেষ্টা করবেন বা কিছুক্ষণ পরে অন্য ইমেল দিয়েও চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। আপনাদের অনেকে স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা এগুলো নিয়ে সমস্যা হচ্ছে। আপনারা বলছেন ভাই আমি ভুল করে ফেলেছি, এখন আমাদের সমস্যা হবে কিনা পরবর্তীতে। তো আমি বলবো আপনারা সব সময়, আমি প্রথম থেকে আপনাদের বলে আসছি, সাত কলেজের বিভিন্ন সমস্যা দেখা দেয় ওয়েবসাইটে, শুধু সাত কলেজে না, জিএসটিতে সমস্যা দেখা যায়, সব ওয়েবসাইটে অনেক চাপ পড়ে গেলে সমস্যা দেখা যায়। তাই বলছি ধীরে সুস্থে সাবমিট করার চেষ্টা করবেন, আর একটু সকালের দিকে বা একটু রাতের দিকে চেষ্টা করবেন, যেন সব সময় সবাই অ্যাপ্লাই যে সময় করে না সেই সময় চেষ্টা করলে আপনারা ইনশাল্লাহ খুব দ্রুতই সার্ভারটা ক্লিয়ার থাকে, আপনারা সম্পূর্ণ সুন্দরভাবে করে ফেলতে পারবেন। তাই আপনাদের যদি সমস্যা হয় ঠিকানাগুলো নিয়ে, পরবর্তীতে আপনাদের সাবজেক্ট আসার ক্ষেত্রে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনারা যখন সাত কলেজে ভর্তি হয়ে যাবেন তখন আপনারা কথা বলে আপনাদের ঠিকানাগুলো চেষ্টা করবেন ঠিক করে নেওয়ার জন্য। যদিও Dhaka অবস্থিত কোনো আপনাদের যে অভিভাবক তার যদি ঠিকানা আপনারা একটু কিছুটা সমস্যা হয়ে থাকে, তাহলেও এর থেকে বেশি আপনাদের স্থায়ী ঠিকানাগুলো আপনারা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। পিতামাতার নামগুলো এবং জন্মস্থানগুলো, জন্ম তারিখগুলো সবগুলো সুন্দর করে এবং নিজের নামের বানান টানান সবগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করছি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না পরবর্তীতে। এখন আপনাদের যাদের সমস্যা হয়েছে আপনারা চিন্তার কোনো কারণে আপনাদেরকে এগুলাই আপনাদের আসল মনে করেই আপনাদের সাবজেক্ট চলে আসবে। বাট আপনাদের পরবর্তীতে আপনারা এগুলা আপনারা যে কলেজে পান না কেন এগুলা কথা বলে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আপনারা এগুলা করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের আর দীর্ঘ করছি না। আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে ইমেল করতে পারেন, ফেসবুক পেজে আমাদের নক দিয়ে জানতে পারেন, এছাড়া আমাদের কমেন্ট বক্সেও জানতে পারেন। গুচ্ছের রিলেটেড এবং আপনাদের সাত কলেজ রিলেটেড এবং যে কোনো আপনাদের কোশ্চান আমাদেরকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিম হয়ে থাকলে নিজের ইমানটা ঠিক করে নামাজ পড়ার চেষ্টা করবেন। ধরেন আপনি গুনাহ করতে করতে শেষ পর্যন্ত চলে গেছেন, মনে রাখবেন আপনার রব এর কখনো আপনার প্রতি রহমত, অর্থাৎ আপনার প্রতি যে দয়া, আপনার যে ক্ষমার, আপনার রবের কখনো শেষ হয় না। আপনি ক্লান্ত হয়ে যাবেন গুনাহ করে, কিন্তু আপনার রবের সাহায্য কখনো আপনার করতে করতে তিনি কখনো ক্লান্ত হবে না। তাই গুনাহ যত করবেন ততই ক্ষমা চাওয়ার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের সফলতা ইনশাল্লাহ আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর রবের প্রতি বিশ্বাস রাখুন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই।